নমস্কার, কেমন আছেন আপনারা? দিনটা ছিল শনিবার। পুরো সপ্তাহে শনিবারটার জন্য ওয়েট করে থাকি। শনিবার হলেই আমরা কোথাও না কোথাও ঘুরতে বেরিয়ে পড়ি। এখন বাসে আছি, আর এর অবস্থা একবার দেখুন। বাড়ি থেকে যখন বেরোই তখন এত সুন্দরভাবে ওকে মাথায় ক্লিপ ফ্লিপ দিয়ে সাজিয়ে দিই, দিব্যি রেখে দেয়, কিচ্ছু করে না। আর যেই রাস্তায় বের হয় তখন মাথা থেকে একটা একটা করে ক্লিপ খুলবে আর আমার হাতে দেবে। আমি বুঝতে পারি না রাস্তায় বেরিয়ে ওর কি হয়, কেন ও ক্লিপগুলো রাখতে চায় না। দেখুন কি অবস্থা। সারাদিন সব করব আমি, আর আদর করবে বাবাকে।